আমাদের জোটের ইস্যু হলো কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িকতা, কেন্দ্রীয় সরকারের চাকরি না দেওয়া, কেন্দ্রীয় সরকারের অর্থনীতি, কেন্দ্রীয় সরকারের সমাজনীতি, কেন্দ্রীয় সরকার যে ভারতবর্ষটাকে আদানি আম্বানির কাছে বিক্রি করার চক্রান্ত করছে এবং কিছু কিছু বিক্রি করেছে তার বিরুদ্ধে। একদিকে আবার আমাদের লড়াই পশ্চিমবঙ্গের গরু চোর, মুরগি চোর, বালি চোর, কয়লা চোর, চাকরি চোর, 100 দিনের টাকা চোর, কাজের আবাসনের টাকা চোর এবং পায়খানার টাকা চোর, তাদের বিরুদ্ধে লড়াই। পরিবর্তন হবেই হবে, কারণ মানুষই পরিবর্তনের কারিগর, মানুষই পরিবর্তন এনেছিল, আবার সেই মানুষই পরিবর্তন আনবে। জেতা হারা আল্লাহ, ঈশ্বর, তার দোয়া এবং মানুষের দান, ভোট দান তার উপরে নির্ভর করে। আমি যে প্রকৃতির মানুষ, যেভাবে চলি, যেভাবে মানুষের সঙ্গে থাকি, আমি জোটের আমাদের সকল সমর্থক নেতা যেভাবে বুথভিত্তিক নেমেছে, তাতে ঈশ্বরের উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে, মানুষের উপরে ভরসা করে আমি ভীষণ আশাবাদী। বিজেপি পারবে না। আমরাও প্রথম ভেবেছিলাম যে ইসবার হয়তো বিজেপি 400 পার, ইসবার রাহুল গান্ধী কা বার, আব কি বার রাহুল গান্ধী কা বার। শুধুমাত্র যদি দিল্লির কুর্সি না আসে সেটা Mamata banerjee র জন্য আসবে না। যেহেতু ইন্ডিয়া জোটে সে প্রথমে ছিল, মিডিলে চলে গেছে, পরে কি করবে জানি না, কারণ ওকে তো বিশ্বাস করা কঠিন। দিল্লির কুর্সি জয় আমাদের শুধু সময়ের অপেক্ষা। যদি কোথাও টলবেটল হয় তার দায়ী হবে Mamata banerjee.
মূল ইস্যু যেগুলো, সেগুলো হচ্ছে যে মোদিজির পারফরমেন্স, 10 বছরের যে রিপোর্ট কার্ড, সেটা পাশাপাশি তৃণমূলের 2011 থেকে আজ পর্যন্ত তৃণমূলের যে নৈরাজ্য, অপশাসন, মাফিয়া গুন্ডাদের রাজত্ব, এগুলো এই কম্প্যারিজনের উপরে ভোট হবে। উনি এখানে 15 বছর ধরে সাংসদ হওয়ার পরেও বীরভূমবাসীর জন্য উনি কিছু করতে ব্যর্থ হয়েছেন। উনি কোনো ধরনের ডেভেলপমেন্টাল ওয়ার্ক সেরকমভাবে উল্লেখযোগ্য কিছু চোখে পড়েনি, কিন্তু উনি এখন কাগজ নিয়ে বেড়াচ্ছেন দেখাতে। সাধারণ ভোটাররা মুখিয়ে আছে, তারা এই তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চাইছে, তারা এই গুন্ডা মাফিয়াদের রাজত্ব, তারা এটাকে আর টলারেট করবে না। শতাব্দী রায়ের কথা তো বললাম, শতাব্দী রায় যেখানে যাচ্ছেন সেখানে বিক্ষোভের মুখোমুখি হচ্ছেন।
বিজেপি তৃণমূলের যারা কর্মী রয়েছে তারা পর্যন্ত শতাব্দী রায়কে বিক্ষোভ দেখাচ্ছেন, তার সঙ্গে ঝগড়া হচ্ছে, বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, শতাব্দী রায় ওদেরকে ইডিয়ট বলছেন, এটাও দেখা যাচ্ছে বলতে। বীরভূমে বিজেপির মধ্যে যে গোষ্ঠী কোন্দল, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সাঁইথিয়াতে মমতা ব্যানার্জির যে প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে মমতা ব্যানার্জির উপস্থিতিতে লাঠি বাঁশ নিয়ে যে মারামারিটা নিজেদের মধ্যে হলো, বীরভূমের কোথাও বিজেপির মধ্যে তার মানে 100 ভাগের মধ্যে 10 ভাগও কোনো জায়গাতে এরকম ঘটনা হয়েছে, এরকম কোনো উদাহরণ যদি দিতে পারেন তাহলে আমি আপনার প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারব। ঠিক সেই রকমই বিভিন্ন রাজ্যে যে বিরোধীরা যারা জোট বাঁধার চেষ্টা করেছে কিন্তু জোট বাঁধতে পারেনি, মানে এক একটা জায়গায় বারবার মিটিং হয়েছে, সেখানে গিয়ে কোলাকুলি হয়েছে, আর তারপরে নিজের নিজের জায়গায় গিয়ে এসেই মারামারি শুরু হয়েছে। তো এরকমভাবে যারা জোটটাই বাঁধতে পারলো না, অ্যালায়েন্সটাই হলো না, তারা আজকে বলছে মোদিজিকে যে পালাবদল হতে পারে, তারা মোদিজিকে চ্যালেঞ্জ করছে। তাদের আওয়াজ কতদূর পৌঁছাচ্ছে? 15টা সিট নিয়ে Mamata banerjee মোদিকে হারানোর জন্য চেষ্টা করছে। হ্যাঁ, মূল ইস্যু যেগুলো, সেগুলো হচ্ছে যে মোদিজির পারফরমেন্স, 10 বছরের যে রিপোর্ট কার্ড, সেটা পাশাপাশি তৃণমূলের 2011 থেকে আজ পর্যন্ত তৃণমূলের যে নৈরাজ্য, অপশাসন, মাফিয়া গুন্ডাদের রাজত্ব, এগুলো এই কম্প্যারিজনের উপরে ভোট হবে। উনি এখানে 15 বছর ধরে সাংসদ হওয়ার পরেও বীরভূমবাসীর জন্য উনি কিছু করতে ব্যর্থ হয়েছেন। উনি কোনো ধরনের ডেভেলপমেন্টাল ওয়ার্ক সেরকমভাবে উল্লেখযোগ্য কিছু চোখে পড়েনি, কিন্তু উনি এখন কাগজ নিয়ে বেড়াচ্ছেন দেখাতে। সাধারণ ভোটাররা মুখিয়ে আছে, তারা এই তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চাইছে, তারা এই গুন্ডা মাফিয়াদের রাজত্ব, তারা এটাকে আর টলারেট করবে না। শতাব্দী রায়ের কথা তো বললাম, শতাব্দী রায় যেখানে যাচ্ছেন সেখানে বিক্ষোভের মুখোমুখি হচ্ছেন। বিজেপি তৃণমূলের যারা কর্মী রয়েছে তারা পর্যন্ত শতাব্দী রায়কে বিক্ষোভ দেখাচ্ছেন, তার সঙ্গে ঝগড়া হচ্ছে, বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, শতাব্দী রায় ওদেরকে ইডিয়ট বলছেন, এটাও দেখা যাচ্ছে বলতে। বীরভূমে বিজেপির মধ্যে যে গোষ্ঠী কোন্দল, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সাঁইথিয়াতে মমতা ব্যানার্জির যে প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে মমতা ব্যানার্জির উপস্থিতিতে লাঠি বাঁশ নিয়ে যে মারামারিটা নিজেদের মধ্যে হলো, বীরভূমের কোথাও বিজেপির মধ্যে তার মানে 100 ভাগের মধ্যে 10 ভাগও কোনো জায়গাতে এরকম ঘটনা হয়েছে, এরকম কোনো উদাহরণ যদি দিতে পারেন তাহলে আমি আপনার প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারব। ঠিক সেই রকমই বিভিন্ন রাজ্যে যে বিরোধীরা যারা জোট বাঁধার চেষ্টা করেছে কিন্তু জোট বাঁধতে পারেনি, মানে এক একটা জায়গায় বারবার মিটিং হয়েছে, সেখানে গিয়ে কোলাকুলি হয়েছে, আর তারপরে নিজের নিজের জায়গায় গিয়ে এসেই মারামারি শুরু হয়েছে।
তো এরকমভাবে যারা জোটটাই বাঁধতে পারলো না, অ্যালায়েন্সটাই হলো না, তারা আজকে বলছে মোদিজিকে যে পালাবদল হতে পারে, তারা মোদিজিকে চ্যালেঞ্জ করছে। তাদের আওয়াজ কতদূর পৌঁছাচ্ছে? 15টা সিট নিয়ে Mamata banerjee মোদিকে হারানোর জন্য চেষ্টা করছে। হ্যাঁ,
যে কাজ করেছি সেটা, এবং Mamata banerjee কথা দিয়ে কথা রেখেছে সেটা, এবং ভবিষ্যতে যে আমি এই 15 বছর ভোট নিয়ে পালিয়ে জানি থেকেছি, বীরভূমের মানুষের কাছে আমায় তা দেখতে পেয়েছে, আমার কাজ পেয়েছে, সেটাই 200%। তার থেকে বেশি বললেও বলতে পারি।
আপনার প্রতিপক্ষ হচ্ছেন দেবাশিস ধর, প্রধান প্রতিপক্ষ বিজেপি প্রার্থী, কত নম্বর দেবেন তাকে?
সম্মান।
দিদি, আর একটা বিষয় যেটা হচ্ছে যে বীরভূমে কি এবার পরিবর্তন?
কিসের পরিবর্তন? 200% বললাম পরিবর্তন। এত বড় একটা সংসারের মতন সবার মধ্যে মতবিরোধ, ভালো লাগা খারাপ লাগা, প্রিয় মানুষ অপ্রিয় মানুষ থাকে, কিন্তু মজার হচ্ছে, ম্যাজিক হচ্ছে যে ইলেকশনের সময় সবাই এক হয়ে যায়। ইলেকশনের সময় তারা দলের জন্য ভোট করে, তারা Mamata banerjee ভোট করে। আমি এই ঝড় শব্দটা বহু বছর পর আপনার মুখ থেকে শুনলাম, এতদিন শুনছি যে নেই, আমি কোথাও পাচ্ছি না। কুর্সি বদলের চেষ্টা তো আছে এবং সবাই চাইছে যে মোদির বদল হোক, সে নিশ্চয়ই পুরো ভারতবর্ষ সেটা করবে।
আমাদের জোটের ইস্যু হলো কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িকতা, কেন্দ্রীয় সরকারের চাকরি না দেওয়া, কেন্দ্রীয় সরকারের অর্থনীতি, কেন্দ্রীয় সরকারের সমাজনীতি, কেন্দ্রীয় সরকার যে ভারতবর্ষটাকে আদানি আম্বানির কাছে বিক্রি করার চক্রান্ত করছে এবং কিছু কিছু বিক্রি করেছে তার বিরুদ্ধে। একদিকে আবার আমাদের লড়াই পশ্চিমবঙ্গের গরু চোর, মুরগি চোর, বালি চোর, কয়লা চোর, চাকরি চোর, 100 দিনের টাকা চোর, কাজের আবাসনের টাকা চোর এবং পায়খানার টাকা চোর, তাদের বিরুদ্ধে লড়াই। পরিবর্তন হবেই হবে, কারণ মানুষই পরিবর্তনের কারিগর, মানুষই পরিবর্তন এনেছিল, আবার সেই মানুষই পরিবর্তন আনবে। জেতা হারা আল্লাহ, ঈশ্বর, তার দোয়া এবং মানুষের দান, ভোট দান তার উপরে নির্ভর করে। আমি যে প্রকৃতির মানুষ, যেভাবে চলি, যেভাবে মানুষের সঙ্গে থাকি, আমি জোটের আমাদের সকল সমর্থক নেতা যেভাবে বুথভিত্তিক নেমেছে, তাতে ঈশ্বরের উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে, মানুষের উপরে ভরসা করে আমি ভীষণ আশাবাদী। বিজেপি পারবে না। আমরাও প্রথম ভেবেছিলাম যে ইসবার হয়তো বিজেপি 400 পার, ইসবার রাহুল গান্ধী কা বার, আব কি বার রাহুল গান্ধী কা বার। শুধুমাত্র যদি দিল্লির কুর্সি না আসে সেটা মমতা ব্যানার্জির জন্য আসবে না, যেহেতু ইন্ডিয়া জোটে সে প্রথমে ছিল, মিডিলে চলে গেছে, পরে কি করবে জানি না, কারণ ওকে তো বিশ্বাস করা কঠিন। দিল্লির কুর্সি জয় আমাদের শুধু সময়ের অপেক্ষা, যদি কোথাও টলবেটল হয় তার দায়ী হবে Mamata banerjee.
যে কাজ করেছি সেটা, এবং Mamata banerjee কথা দিয়ে কথা রেখেছে সেটা, এবং ভবিষ্যতে যে আমি এই 15 বছর ভোট নিয়ে পালিয়ে জানি থেকেছি, বীরভূমের মানুষের কাছে আমায় তা দেখতে পেয়েছে, আমার কাজ পেয়েছে, সেটাই 200%, তার থেকে বেশি বললেও বলতে পারি।
আপনার প্রতিপক্ষ হচ্ছেন দেবাশিস ধর, প্রধান প্রতিপক্ষ বিজেপি প্রার্থী, কত নম্বর দেবেন তাকে?
সম্মান।
দিদি, আর একটা বিষয় যেটা হচ্ছে যে বীরভূমে কি এবার পরিবর্তন?
কিসের পরিবর্তন? 200% বললাম পরিবর্তন। এত বড় একটা সংসারের মতন সবার মধ্যে মতবিরোধ, ভালো লাগা খারাপ লাগা, প্রিয় মানুষ অপ্রিয় মানুষ থাকে, কিন্তু মজার হচ্ছে, ম্যাজিক হচ্ছে যে ইলেকশনের সময় সবাই এক হয়ে যায়। ইলেকশনের সময় তারা দলের জন্য ভোট করে, তারা Mamata banerjee ভোট করে। আমি এই ঝড় শব্দটা বহু বছর পর আপনার মুখ থেকে শুনলাম, এতদিন শুনছি যে নেই, আমি কোথাও পাচ্ছি না। কুর্সি বদলের চেষ্টা তো আছে এবং সবাই চাইছে যে modi র বদল হোক, সে নিশ্চয়ই পুরো ভারতবর্ষ সেটা করবে।